আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের অনলাইন ম্যাথ ভিডিও ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. আজকে আমরা শিখব অনুশীলনী বারো এর দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ। দুই চলক বিশিষ্ট সরল সমীকরণের সমাধান যোগ্যতা সম্পর্কে আমরা আজকে জানবো ইনশাল্লাহ। তো আশা করি সবাই খাতা, কলম, বই সব কিছু নিয়ে প্রস্তুত আছো। তাহলে চলো আমরা সবাই দেখি এই অধ্যায়ের মধ্যে কি আছে। তো প্রথমে এসো আমরা বই দেখি। এই যে আমরা আমাদের সামনে এখন আমরা বই দেখতে পাচ্ছি। তো সবাই এখন আমার সামনে বই দেখতে পাচ্ছ, কি বলা আছে? অধ্যায় বারো, দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ। দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ। তো প্রথমে আমরা জানবো দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ কি। তো প্রথমে খেয়াল করো, সরল সহসমীকরণ কাকে বলা হয়? সরল সমীকরণ বলা হয়, সহসমীকরণ বলা হয় সহ সরল সহসমীকরণ বলতে দুই চলক বিশিষ্ট দুইটি সরল সমীকরণকে বোঝায় যখন এদের একত্রে যখন এদের একত্রে উপস্থাপন করা হয়। অর্থাৎ দুই চলক বিশিষ্ট দুইটি সরল সমীকরণকে বোঝায় সহসমীকরণ বলতে, যখন তাদেরকে একসাথে উপস্থাপন করা হয়, একসাথে যখন লেখা হয় এবং চলক দুইটি একই বৈশিষ্ট্যের হয়, চলক দুইটির বৈশিষ্ট্য একই হয়, দুজনেই দুইটা চলক এক্স, দুজনের কাছে এক্স থাকে, দুজনের কাছে ওয়াই থাকে, একই রকম থাকে। আবার এরূপ দুইটি সমীকরণকে একত্রে সরল সমীকরণ জোটও বলা হয়। তাহলে যেটাকেই বলা হচ্ছে সরল সহসমীকরণ, সেটাকেই আবার কি বলা হয়? সেটাকেই বলা হয় সরল সমীকরণ জোট। তাহলে আমরা জানলাম সরল সমীকরণ কি, সরল সমীকরণ জোট কি। তাহলে সরল সমীকরণে কয়টা সমীকরণ থাকে? সরল সমীকরণে দুইটা সমীকরণ থাকে, দুই চলক বিশিষ্ট। কয় চলক বিশিষ্ট? দুই চলক বিশিষ্ট। দুই চলক বিশিষ্ট সরল দুইটা সমীকরণ যখন একসাথে লেখা হয়, উপস্থাপন করা হয়, তখন তাদেরকেই বলা হয় সরল সহসমীকরণ। আর এক্ষেত্রে চলক দুইটির বৈশিষ্ট্য একই থাকবে। আর এদেরকে আরও বলা হয় সরল সমীকরণ জোট। তো আমরা এখন দেখি যে সরল সমীকরণ জোটের আদর্শ আকারটা কি। তাহলে সবাই এখন বোর্ডে খেয়াল করো, আমরা দেখতে পাচ্ছি বোর্ডে দুইটা সমীকরণ দেখতে পাচ্ছি, যেহেতু সমান চিহ্ন আছে দুইটা সমীকরণ। এক নাম্বার হচ্ছে A one X plus B two B one Y equal to C one, A two X plus B two Y equal to C two. কয়টা সমীকরণ? দুইটা সমীকরণ। এবং চলক আছে কয়টা? এক্স এক্স ওয়াই ওয়াই, দুইটা চলক আছে। এই দুইটা মিলে আমরা বলতে পারি এটাকে সরল সহসমীকরণ অথবা সরল সমীকরণ জোট। তো এই দুইটা, এই যে এই আকারে আমরা লিখেছি A one B one C one A two B two C two, এগুলোকে বলা হয় এটার আদর্শ আকার। তো এ ওয়ান আর হচ্ছে এ টু এরা হচ্ছে এক্স এর সহগ, বি ওয়ান বি টু এরা হচ্ছে ওয়াই এর সহগ, আর সি ওয়ান সি টু হচ্ছে ধ্রুব পদ। এখন আমরা জানব যে এদের সমাধান যোগ্যতা সম্পর্কে, এরা কখন সমাধান করা যায়, কখন সমাধান করা যায় না।
তো আমরা একটা কয়েকটা উদাহরণ দিয়ে খেয়াল করি। তো সবাই এখন বোর্ডে খেয়াল করো, এখানে আমরা তিনটা সমীকরণ দেখতে পাচ্ছি। একটা হচ্ছে two x plus y equal to twelve, x minus y equal to three, আর দুই নাম্বার হচ্ছে two x minus y equal to six, four x minus two y equal to twelve, আর একটা হচ্ছে two x plus y equal to twelve R four x plus two y equal to five. এখানে আমরা তিনটা সমীকরণ জোট দেখতে পাচ্ছি, অর্থাৎ ছয়টা সমীকরণ আছে, দুটা দুটা করে জোড়া। তো প্রথম সমীকরণ জোটটা আমরা যদি লক্ষ্য করি, এই সমীকরণ জোটে এই দুইকে আমরা যদি টু এক্স এক্সের সহগ যদি আমরা এখানে নিয়ে আসি, যে এখানে এক্স এর সহগ এক্স এর সহগের অনুপাত, এখানে এক্স এর সহগের অনুপাত আমরা যদি নিয়ে আসি তাহলে হবে two by one equal to two. যদি আমরা এখানে ওয়াই এর সহগের অনুপাত নিয়ে আসি তাহলে হবে one by minus one equal to minus one. যদি আমরা ধ্রুব পদের অনুপাত নিয়ে আসি, ধ্রুব পদের অনুপাত, তাহলে হবে বারো বাই তিন ইকুয়াল টু হচ্ছে ফোর। তো দেখা যাচ্ছে যে এখানে সবগুলো আলাদা, দুই মাইনাস ওয়ান ফোর সবগুলো আলাদা, এক্স এর সহগের অনুপাত, ওয়াই এর সহগের অনুপাত, ধ্রুবপদের অনুপাত সবগুলো আলাদা। এবং এই দুটো সমীকরণকে আমরা যদি সমাধান করি তাহলে আমরা পাবো হচ্ছে একটা সমাধান পাবো, আমরা একটা সমাধান পাবো। দুই সমীকরণকে আমরা যদি সমাধান করি তাহলে একটা সমাধান পাবো। দুটো যোগ করে ফেলি, এই দুটো যোগ করলে ওয়াই ওয়াই কেটে যাবে, এই দুটো আমরা যদি যোগ করি তাহলে ওয়াই ওয়াই কেটে যাবে, থ্রি এক্স ইকুয়াল টু পনেরো মানে ফিফটিন, তাহলে এক্স ইকুয়াল টু ফাইভ। এক্সের একটা মান আমরা পেয়ে গেলাম। এক্সের মান যদি আমরা একটা সমীকরণে বসাই তাহলে আমরা ওয়াই এর মানও পেয়ে যাব। ওয়াই এর মান এখানে এক্স এর মান যদি বসাই দিই তাহলে ওয়াই এর মান পাবো আমরা হচ্ছে টু। তাহলে দেখা যাচ্ছে যে এই সমীকরণের একটা সমাধান আছে, এবং যেহেতু সমাধান আছে সমীকরণটা সামঞ্জস্য, অর্থাৎ এর সমাধান আছে, এটা কোনো সমস্যা সৃষ্টি করেনি, এবং এরা একে অপরের উপর নির্ভরশীল নয়, আলাদা আলাদাভাবে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করা গেছে। তাহলে এই যে এই এটাকে আমরা বলবো যে আমরা এটাকে কি বলবো, আমরা বলবো হচ্ছে A one by A two not equal B one by B two. এটা যদি হয়, যেহেতু এখানে আমাদের এ ওয়াই যে এটা আর এটা সমান হয়নি, তার মানে A one A two A one by A two এক্সের সহগের অনুপাত not equal Y এর সহগের অনুপাত, এটা যদি হয় তাহলে আমরা বলবো হচ্ছে সমীকরণটা কি হবে, অনির্ভর সমঞ্জস সমঞ্জস অনির্ভরশীল অনির্ভরশীল এবং সমাধান একটি, কারণ এক্ষেত্রে সমাধান পাওয়া গেছে একটি। এটা আমরা দেখলাম, প্রথমটা যাচাই করলাম, সেক্ষেত্রে আমরা পেয়ে গেলাম যে A one by A two not equal B one by B two হলে সমাধান হবে কয়টি? একটি। আচ্ছা, এবার আমরা যাচাই করব দ্বিতীয়টাকে। আচ্ছা, এবার আমরা দ্বিতীয়টা যাচাই করি। দ্বিতীয়টার ক্ষেত্রে এখানে এক্স এর সহগের অনুপাত two by four equal to one by two, দ্বিতীয়টা হচ্ছে minus one by minus two equal to one by two, তৃতীয়টা হচ্ছে six by twelve equal to one by two. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি সবগুলোর ক্ষেত্রে one by two one by two one by two, অর্থাৎ সবগুলো সমান। এখানে আমরা কি পেলাম? A one by A two equal to B one by B two equal to C one by C two, সবগুলো আমরা সমান পেলাম। এখন এই যে সবগুলো সমান পেয়েছে, আমরা যদি প্রথম সমীকরণকে দুই দিয়ে গুণ করি তাহলে কত আসে? Four x minus two y minus twelve. তো এই সমীকরণটা আসে, প্রথম সমীকরণকে দুই দিয়ে গুণ করলে দ্বিতীয় সমীকরণ আসে, অথবা দ্বিতীয় সমীকরণকে যদি আমরা এই অনুপাত অর্থাৎ ওয়ান বাই টু দিয়ে গুণ করি তাহলে প্রথম সমীকরণ আসে। তাহলে দেখা যাচ্ছে যে এই দুইটা সমীকরণ আসলে একটা সমীকরণ, সমীকরণ দুইটা নয়, সমীকরণ কয়টি? সমীকরণ হচ্ছে একটি। তো একটি সমীকরণ যেহেতু আসছে তাহলে এটা পরস্পর নির্ভরশীল, সমাধানের কোনো শেষ নাই, অনেক সমাধান আসবে, এক্স এবং ওয়াই এর মানের কোনো শেষ নাই একটা সমীকরণের কারণে, এবং এরা পরস্পর নির্ভরশীল। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি যে সামঞ্জস্য হবে, ঠিক আছে, সামঞ্জস্য হবে, কারণ এখানে কোনো অসামঞ্জস্য কিছু আসেনি। তারপরে হবে অনির্ভরশীল, পরস্পর নির্ভরশীল, এক্ষেত্রে কি হবে? পরস্পর নির্ভরশীল হবে এবং সমাধান অসংখ্য, সমাধান পাওয়া যাবে অসংখ্য, অসংখ্য সমাধান পাওয়া যাবে। এটা আমরা দ্বিতীয়টার ক্ষেত্রে দেখলাম। এইবার আমরা তৃতীয়টার ক্ষেত্রে দেখি। আচ্ছা, এবার লক্ষ্য করি আমরা তৃতীয়টা, তৃতীয় সমীকরণের ক্ষেত্রে। তৃতীয় সমীকরণে কি বলা আছে? টু বাই ফোর, আমরা যদি এক্স এর সহগ নিয়ে আসি two by four equal to one by two, যদি ওয়াইটা নিয়ে আসি তাহলে ওয়ান বাই টু, আর পরেরটা নিয়ে আসলে বা টুয়েলভ বাই ফাইভ। তাহলে প্রথম দুইটা মিল আছে কিন্তু পরেরটার মিল নাই। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে A one by A two equal to B one by B two not equal C one by C two, পরেরটা মিল নাই, প্রথম দুইটার অনুপাত মিল আছে, এক্স এবং ওয়াই এর অনুপাত আর সহগের অনুপাত। তো আমরা এখানে দেখতে পাই যে যদি আমরা প্রথমটাকে গুণ করি, প্রথমটাকে আমরা যদি দুই দিয়ে গুণ করি তাহলে দ্বিতীয় দ্বিতীয়টার শুরুটা পাওয়া যায়, সেক্ষেত্রে বিয়োগ করলে সব কেটে যাবে, টু এক্স তারপরে এটা কেটে যাবে। আমরা এখানে খেয়াল করি যদি দুই দিয়ে গুণ করি এটা ফোর এক্স হয়, এখানে টু ওয়াই হয়, এখানে হয় টোয়েন্টি ফোর। আমরা যদি বিয়োগ করে দিই তাহলে এই পাশে জিরো ইকুয়াল টু কত আসে? জিরো ইকুয়াল টু, এটা মাইনাস মাইনাস হয়ে যাবে, জিরো ইকুয়াল টু আসে নাইনটিন। তো জিরো আর নাইনটিন তো কখনো সমান নয়, এটা একটা অসামঞ্জস্য বিষয় চলে আসছে। এটা কি আসছে? একটা অসামঞ্জস্য একটা বিষয় চলে আসছে।
এই জন্য আমরা বলতে পারি এক্ষেত্রে সমীকরণ জোট কি হবে? অসামঞ্জস্য। তাহলে এক্ষেত্রে হবে হচ্ছে অসামঞ্জস্য, সমাধান অসামঞ্জস্য এবং নির্ভরশীল না, এরা পরস্পর যেহেতু দুইটা আলাদা সমীকরণ তাই অনির্ভরশীল এবং সমাধান নাই, কোনো সমাধান পাওয়া যাবে না, কারণ এখানে তো এক্স আর ওয়াই দুইটাই কেটে গেল, তাহলে কোনো সমাধান নাই, তাহলে সমাধান নেই। এই হচ্ছে আমরা মোটামুটি বিষয় তিনটা বিষয় ক্লিয়ার বুঝতে পারলাম। এরপর আমরা আমাদের বইতে ফিরে আসি। তো সবাই এবার আমরা বইতে ফিরে আসি। বইতে আমরা দেখতে পাচ্ছি একটা চার্ট দেওয়া আছে, যে চার্টটা আমরা করলাম সেই চার্টটা এখানে দেওয়া আছে, একটু খেয়াল করি সবাই। এইখানে এক নাম্বার ক্ষেত্রে কি বলা আছে, যদি A one X plus B one Y equal to C one, A two X plus B two Y equal to C two, এই সমীকরণ জোটের ক্ষেত্রে এই সমীকরণ জোটের ক্ষেত্রে যদি A one by A two not equal B one by B two হয়, আমরা যেটা প্রথমটার ক্ষেত্রে দেখলাম, প্রথম ক্ষেত্র যেটা দেখলাম সেই ক্ষেত্রে A one by A two not equal B one by B two ছিল, অর্থাৎ এক্স এর সহগের অনুপাত not equal Y এর সহগের অনুপাত ছিল। সেক্ষেত্রে সমীকরণ কি হয়? সামঞ্জস্য হয়, সমীকরণ দুটো অনির্ভরশীল হয় এবং সমাধান থাকে একটি। এটা আমরা করে দেখলাম প্রথমটার ক্ষেত্রে। দ্বিতীয়টার ক্ষেত্রে হচ্ছে যদি এই সমীকরণের A one by A two equal to B one by B two equal to C one by C two তিনটা যদি সমান হয় তাহলে সামঞ্জস্য হয়, নির্ভরশীল হয়, কারণ সমীকরণ দুইটা না একটা সমীকরণ হয়ে যায় এবং সমাধান অনেক থাকে, কারণ সমীকরণ দুইটা থাকে না, একটা সমীকরণ একটা সমীকরণ থেকে অনেক সমাধান চলে আসে। এবং তৃতীয় ক্ষেত্রে আমরা খেয়াল করি যে A one by A two equal to B one by B two not equal যদি C one by C two থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি পাবো? সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে অসামঞ্জস্য, অনির্ভরশীল এবং কোনো সমাধান নাই। কারণ আমাদের দেখতে পাচ্ছি যে এমন একটা বিষয় চলে আসছে, যেমন জিরো ইকুয়াল টু নাইনটিন চলে আসছিল, আমাদের জিরো ইকুয়াল টু নাইনটিন আসছে, এই জন্য অসামঞ্জস্য, কোনো সমাধান নাই, অনির্ভরশীল। এইটার আলোকে আমরা এখন অনেকগুলো অঙ্ক করতে পারবো। এখন তোমাদের তোমরা যে কাজগুলো প্র্যাকটিস করবে সেটা এখন বলছি আমি। তোমরা এই উদাহরণগুলো খেয়াল করবে যে এখানে নিচের সমীকরণ জোটগুলো সামঞ্জস্য কিনা, অসামঞ্জস্য কিনা, নির্ভরশীল অনির্ভরশীল কিনা, এইগুলো ব্যাখ্যা করতে হবে এবং সমাধান সংখ্যা কতগুলো আছে, একটা নাকি অনেকগুলো নাকি নাই, এটা খেয়াল করতে হবে। এখানে ক নাম্বার একটা সমীকরণ, খ নাম্বার একটা, গ নাম্বার দুইটা, তিনটা সমীকরণ জোট দেওয়া আছে। এগুলো আমরা উদাহরণগুলো দেখলে ইনশাল্লাহ এটা বুঝে যাব বিষয়টা। তাহলে এই পর্যন্তই আজকে। সবাই কোনো সমস্যা যদি থাকে তাহলে আমাকে জানাবে, যদি বুঝতে কোনো সমস্যা থাকে। আর যদি সমস্যা না থাকে তাহলে এগুলো প্র্যাকটিস করবে, তাহলে বুঝতে পারবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি, এবং নিয়মিত লেখাপড়া করো।
আর সবাই সত্য কথা বলো, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। নামাজকে বলা হয়েছে জান্নাতের চাবি, মিফতাহুস সালাত, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ জান্নাতের চাবি। এজন্য সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, জান্নাতের চাবি অর্জন করার চেষ্টা করবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো। সবাইকে পরবর্তী ক্লাসে থাকার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।